আজকে আমরা একটা দারুণ গল্প নিয়ে আলোচনা করব, মহাবিশ্বের বিশালতার মাঝে মানব সভ্যতার উত্থান আর পতনের এক ছোট্ট কিন্তু বেশ গভীর কাহিনী। চলেন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি। এই লাইনটা দিয়েই কিন্তু আজকের আলোচনাটা শুরু হচ্ছে। এই একটা বাক্যই যেন পুরো গল্পের সারমর্ম বলে দেয়, তাই না? একটা অদ্ভুত বিষণ্ণতার সাথে সাথে একটা কৌতূহল কিন্তু তৈরি হয়েই যায় যে কি হতে চলেছে। গল্পের একদম প্রথম দিকে যদি আমরা যাই, আমরা দেখব সেই মোক্ষম সময়টার কথা যখন এলিয়েনরা পৃথিবীতে আসে, আর ছোট্ট একটা ভুল বোঝাবুঝি কিভাবে মানবজাতির ভাগ্যটাকেই পুরোপুরি বদলে দিল।
ট্র্যাজেডিটা তো আসলে এখানেই। ভাবুন একবার, একদিকে ওরা এলো বন্ধুত্ব করতে, নিজেদের শান্তির বার্তা দিতে, আর অন্যদিকে মানুষ কি করল? ওদের অদ্ভুত চেহারা দেখেই ভয় পেয়ে গেল আর কোনো কিছু না বুঝেই আক্রমণ করে বসল। দুটো একেবারে ভিন্ন উদ্দেশ্য, আর তার ফলাফল হল ভয়ঙ্কর।
এই প্রথম আক্রমণের পরেই কিন্তু পরিস্থিতিটা একদম পাল্টে গেল। ভিনগ্রহের প্রাণীরা বুঝতে পারল এদের সাথে কথা বলে লাভ নেই। তো তারা কি করল? কূটনীতির রাস্তা ছেড়ে দিয়ে গবেষণার দিকে ঝুঁকল। তারা মানুষ অপহরণ করা শুরু করল, শুধু এটা বোঝার জন্য যে এই প্রজাতিটা আসলে কি, তাদের জিন কিভাবে কাজ করে। এখান থেকেই গল্পটা ঢুকে পড়ছে তার দ্বিতীয় পর্বে। মানে সংঘাতের একটা এমন চক্র শুরু হল যা শুধু বাড়তেই থাকল। আক্রমণ, তারপর পাল্টা আক্রমণ। এই চক্র থেকে বের হওয়ার আর কোনো রাস্তাই যেন খোলা ছিল না।
যুদ্ধটা যে কি পরিমাণ ভয়াবহ হয়ে উঠছিল তা এই ধাপগুলো দেখলেই বোঝা যায়। প্রথমে এলিয়েনরা তাদের অমছম শক্তিশালী অস্ত্র দিয়ে অ্যাট্যাক করল। মানুষ পিছু হটতে বাধ্য হল। কিন্তু তারপরেই অভিজ্ঞ যোদ্ধারা গেরিলা স্টাইলে পাল্টা আক্রমণ চালালো, ওদের কিছু অস্ত্র দখলও করে নিল। ব্যাস, এরপর এলিয়েনরা নামালো তাদের ট্রাম্প কার্ড, একটা সুপার ওয়েপন যা ছোট ছোট ব্ল্যাক হোল তৈরি করতে পারে। মানুষের সব প্রতিরোধ এক মুহূর্তে ভেঙে গেল। কিন্তু মানুষও দমে যাওয়ার পাত্র নয়। তারা আত্মঘাতী স্কোয়াড ব্যবহার করে সেই অস্ত্রের একটা দুর্বলতার সুযোগ নিল।
এই ব্ল্যাক হোল অস্ত্রের ব্যাপারটা একটু ভাবুন। বিশাল স্কুইডের মতো দেখতে একটা যন্ত্র, যা কিনা নিমেষে একটা মিনি ব্ল্যাক হোল তৈরি করে যে কোনো টার্গেটকে ধ্বংস করে দিতে পারে। এটা প্রযুক্তির কী লেভেলের অগ্রগতি! দেখে মনে হচ্ছিল মানবজাতির গল্পটা বোধহয় এখানেই শেষ।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। এখান থেকে শুরু হচ্ছে তৃতীয় পর্ব। আর এই পর্বে মানুষ এমন একটা কাজ করে বসল যা অবিশ্বাস্য। যে প্রযুক্তি তাদের প্রায় শেষ করে দিয়েছিল, সেই প্রযুক্তিকেই তারা রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেদের আয়ত্তে নিয়ে আসলো। এটা ছিল একটা গেম চেঞ্জিং মোমেন্ট।
কয়টা অস্ত্র? মাত্র একটা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র একটা ব্ল্যাক হোল অস্ত্র দখল করেই মানুষ পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিল। এই একটা ঘটনাই তাদের হাতে তুলে দিল এলিয়েনদের সবচেয়ে ভয়ঙ্কর প্রযুক্তি।
এখন প্রশ্ন হল, এই যে অমছম ক্ষমতা মানুষের হাতে চলে আসলো, এরপর তাদের লক্ষ্যটা কি ছিল? শুধু নিজেদের বাঁচানো, নাকি এর চেয়েও বড় কিছু? এই প্রশ্নটাই কিন্তু গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁকের দিকে আমাদের নিয়ে যাচ্ছে।
আর দেখুন লক্ষ্যটা কিভাবে বদলে গেল। টিকে থাকাটা আর মূল উদ্দেশ্য রইল না। নতুন লক্ষ্য হল সম্পূর্ণ আধিপত্য, আরও উন্নত ব্ল্যাক হোল অস্ত্র বানানো, এলিয়েনদের তাদের স্পেসশিপ পর্যন্ত তাড়িয়ে নিয়ে যাওয়া, তাদের মাদারশিপ ধ্বংস করা, আর সবশেষে তাদের সমস্ত প্রযুক্তি আর সভ্যতাকে কবজা করা, ক্ষমতার লোভ যাকে বলে।
আর এখন আমরা গল্পের একদম শেষ পর্বে, সেই ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি। সেই মুহূর্তটার কথা, যখন মানুষের সবচেয়ে বড় বিজয়ের চেষ্টাই তাদের নিজেদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল।
শেষ মুহূর্তগুলো কেমন ছিল একবার দেখি। প্রথমে বিজ্ঞানীরা একটা বিশাল ব্ল্যাক হোল কামান বানালো, তারপর পালিয়ে যাওয়া এলিয়েন ইউএফওকে টার্গেট করে ফায়ার করা হলো অনেক শক্তি দিয়ে। কিন্তু গুলিটা টার্গেটে লাগলই না, কারণ এই প্রযুক্তিতে মানুষ তখনও পুরোপুরি দক্ষ হয়ে ওঠেনি। আর এর ফল, যেখানে কামানটা ছিল সেখানেই একটা বিশাল আনস্টেবল ব্ল্যাক হোল তৈরি হতে শুরু করল।
একবার যখন এই ভুলটা হয়ে গেল, তখন আর ফেরার কোনো উপায় ছিল না। ওই স্বনির্মিত ব্ল্যাক হোলটা আস্তে আস্তে বড় হতে লাগল আর তার চারপাশের সব কিছুকে গ্রাস করতে শুরু করল, এক ভয়ঙ্কর অন্তহীন ক্ষুধা নিয়ে। আর এই ধ্বংসলীলার মাত্রাটা দেখুন। পৃথিবী একশো পার্সেন্ট শেষ, এলিয়েনদের ইউএফও সেটাও একশো পার্সেন্ট শেষ, আর শুধু তাই নয়, আমাদের পুরো সৌরজগৎটাই ওই ব্ল্যাক হোলের মধ্যে হারিয়ে গেল। শেষে গিয়ে কিন্তু কেউই জিতল না।
এ পুরো ঘটনার পর গল্পটা আমাদের আবার সেই প্রথম লাইনটার কাছে ফিরিয়ে নিয়ে আসে। এত বড় একটা ধ্বংসযজ্ঞ, এত বড় একটা যুদ্ধ, কিন্তু এই বিশাল মহাবিশ্বের কাছে এটা কিছুই না, একটা ফিসফাসের মতো মিলিয়ে গেল।
এই গল্পটা শেষে আমাদের সামনে একটা খুব জরুরি প্রশ্ন রেখে যায়। যখন জেতার জন্য প্রতিপক্ষকে সমূলে বিনাশ করে ফেলতে হয়, তখন সেই জয়ের আসল দামটা কি? যদি জেতার জন্য সবকিছুই ধ্বংস হয়ে যায়, তাহলে সেই জয়কে কি আদৌ জয় বলা চলে?